আমাদের পশ্চিমবঙ্গেও আধুনিক রাজ্যের মতোই এখানেও করা হচ্ছে আধুনিক পদ্ধতিতে বা low tunnel সিস্টেমে চাষবাস। এই low tunnel সিস্টেমটা আমার মনে হয় না আমাদের পশ্চিমবঙ্গে কেউ করছে, যদিও করে থাকে সেটা জানার বাইরে। অনেকে হয়তো জানেন না যে এটা আবার কি সিস্টেম, এইভাবে আবার কিভাবে করা হয় চাষবাস। এই ভিতরে যেটা টানেলগুলো করা হয়েছে এটা হচ্ছে পলিথিন। এই পলিথিনগুলোর ভিতরে কিন্তু চাষ করা হচ্ছে ভেন্ডি, ভেন্ডি চাষ করা হবে। এটা বিশেষত আপনার ঠান্ডার সময়ে কিন্তু চারা গজানো খুব মুশকিল, চারা জার্মিনেশন করা খুব কঠিন, কিন্তু এটাতে অনেক সহজ। এই low tunnel চাষবাসের বিষয়েই বিস্তারিত আমরা জানবো যিনি করেছেন। তো এই ধরনেরই প্রতিবেদন আমরা প্রতিনিয়ত আনার চেষ্টা করি, তার জন্য ছুটে এসেছি সুদূর মালদা থেকে আপনার ময়নাগুড়িতে। এটা আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট, ময়নাগুড়িতে এসে আমরা, ওই জলপাইগুড়ি, ও সরি, এটা জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট, ময়নাগুড়িতে এসে আমরা উপস্থিত হয়েছি। ময়নাগুড়িতে একজন দাদা ইনোভেটিভ ফার্মার বলতে গেলে, উনি করেছেন এই low tunnel পদ্ধতিতে চাষবাস। এটা কিন্তু আমরা পুরো পশ্চিমবঙ্গের প্রথমবার তুলে ধরছি। তো এই সম্বন্ধে বিস্তারিত আমরা জানবো দাদার কাছে যে কিভাবে তিনি এটা মাথায় আসলো বা কিভাবে তিনি জানলেন যে এরকমভাবে করা সম্ভব আর কিভাবে কি করছেন, সম্পূর্ণ কিছু থাকছে আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটিকে লাইক করুন আর চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। তো দাদা আসবেন একটু আমাদের সামনে। তো বন্ধুরা, দাদাকে আমরা সাথে পেয়েছি। দাদা নমস্কার, কেমন আছেন দাদা?
নমস্কার দাদা, ভালো আছি।
ভালো আছেন।
খুব।
সবার প্রথমে আপনার নাম ঠিকানা জানাবেন।
আমার নাম নয়ন দে সরকার, বেনকান্দি, ময়নাগুড়ি, জলপাইগুড়ি।
আচ্ছা, জলপাইগুড়ি। তো এই চাষটা এইভাবে এটা কি, সবার প্রথমে একটু জানতে চাইবো এটা কি পদ্ধতি?
এটাকে অ্যাকচুয়ালি বলা হয় low tunnel টেকনিক, পদ্ধতি বা টেকনিক।
পদ্ধতি, টেকনিক।
হ্যাঁ, এটা প্রথম কথা হচ্ছে আমরা যখন আগুরি যদি মার্কেটে আমাকে 10 দিন, আমি 10 দিন 20 দিন আগে অন্য চাষিদের থেকে আমাকে মার্কেটে আগে মাল নিয়ে যেতে হয়, তাহলে এই পদ্ধতিটা, তো এই পদ্ধতি আমি তো আগে গাললেই হতো, তাহলে এটা প্লাস্টিক দেওয়ার কারণ কি?
অগ্রিম কিছু। আচ্ছা, কেন? হ্যাঁ হ্যাঁ,
কারণটা হচ্ছে যে এখানে মাঝে মাঝে সময় এত ঠান্ডা পড়ে যে ঠিকমতো চারা জার্মিনেশন হয় না, জার্মিনেশন হলেও চারা গুঁড়া পচে, পাতা পচে, চারা মারা যায়, যার জন্য আগুরি ফসল উঠানো যায় না।
হুম হুম, আচ্ছা, ও
আর এই লো টানেলে যদি আমি চাষ করি তাহলে এখানে এই সমস্যাগুলো, এটা যেহেতু গরমের ফসল, এটা গরমের ফসল আর আমি এটা শীতে করছি, মানে আমার প্রকৃতির বিপরীতে গিয়ে, তাই ভিতরটাকে গরম রাখার জন্য এটা হচ্ছে low tunnel পদ্ধতিটা করা হয় এবং এর জন্যই করা হয়,
আচ্ছা, হুম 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 হুম, পদ্ধতি করা হচ্ছে। আচ্ছা, তাহলে ভিতরে টেম্পারেচারটা মেনটেন থাকে, যার কারণে জার্মিনেশনটা খুব ভালো হয়।
মেনটেন থাকে, জার্মিনেশনটা ভালো হয় এবং টেম্পারেচারটা যেহেতু ওর গাছের হিসাবে দেওয়া হয়, তার জন্য গাছের রোগ ব্যাধি কম হয়, গ্রোথ ভালো হয়।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, কি লাগিয়েছেন ভিতরে?
ভিতরে ভেন্ডি।
ভেন্ডি। আচ্ছা, তাহলে ভেন্ডি ভিতরে লাগিয়েছেন।
কবে লাগিয়েছেন আর কি সিস্টেমে?
এটা মোটামুটি লাগিয়েছি আমি 20 ডিসেম্বর।
20 ডিসেম্বর, একদম কনকনে ঠান্ডায়।
কম কন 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 ঠান্ডায়। তখন এখানে বোধহয় তাপমাত্রা লাস্ট বোধহয় 5-6 ডিগ্রিতেও গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক তাই,
হ্যাঁ, আবার বোধহয় 12-13-র উপরে উঠে নেই, এরকম অনেক দিন ছিল, প্রায় 10-12 দিন ছিল।
ওঠেনি একদম।
ওই অবস্থায় যদি আমি এই গাছ আমার প্লাস্টিকের নিচে না থাকতো তাহলে একটা চারাও আপনি আজকে দেখতে পারতেন না, একটা চারাও দেখতে পারতেন না।
হুম হুম। আচ্ছা, একটু দেখতে চাইবো আপনার এখানে কেমন হয়েছে জার্মিনেশন।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, দেখেন দেখেন ভিতর কত গরম, ভিতরে হাত দেন আর বাইরে টেম্পারেচার বিশাল।
ও বাবা, হ্যাঁ ভিতরে টেম্পারেচারটা একদম ভালো টেম্পারেচার রয়েছে ভিতরে। আচ্ছা, তাহলে জার্মিনেশন তো খুব সুন্দর হয়েছে। আর এটা ওপেন ফিল্ডে হতো না।
এটা ওপেন ফিল্ডে হতো না, হতো না।
আচ্ছা, তাহলে এইখানে কয়টা করে আপনি বীজ দিয়েছিলেন?
আমি এখানে 4টে করে দিয়েছি, 4টে করে দিয়েছি।
একটাই চারটে করে দিয়েছেন, কোনোটাতে চারটেই বেরিয়েছে, যেমন এটাতে চারটে বেরিয়েছে, এটাতে দুটো বেরিয়েছে, এটা তিনটে, আচ্ছা ওটাতে আবার চারটে বেরিয়েছে।
4টে বেরিয়েছে, দুটো বেরিয়েছে, ওটা আবার 4টে, হ্যাঁ 4টে।
তো জার্মিনেশন তো খুব সুন্দর হয়েছে। আর এবার সময় কতদিন নিয়েছে জার্মিনেশন হতে?
জার্মিনেশন হতে 3 দিন।
3 দিন হয়ে গেছে।
3 দিনে জার্মিনেশন হয়ে গেছে।
আরে বাহ, কত সুন্দর। আচ্ছা, এই চাষটা কি আপনি এখানে করবেন না এখানে শুধু চারা তৈরি করার জন্য করেছেন?
না, এখানেই করব, এখানেই করব।
এখানেই করবেন। তাহলে এতগুলো চারা?
এগুলি অ্যাকচুয়ালি এবার প্রথমবার করলাম, আমারও মানে এই low tunnel বিধিতে আমারও অভ্যস্ত না বা অভিজ্ঞতা নেই।
হুম, আচ্ছা, হুম
এবার যেহেতু নতুন করেছি তার জন্য চিন্তা করলাম যে একটাতে 4টে 3টে করে চারা দিই, যে কিছু গাছ হয়তো মারা যাবে, কিছু জার্মিনেশন ফল্ট হবে, যেহেতু জার্মিনেশন খুব সুন্দর হয়েছে কিন্তু কিছু ফল্ট হবে।
হুম, আচ্ছা, হুম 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 হুম, ঠিক,
তো তারপরে কি করব আমি, এখানে যখন এটা আমার 6 ইঞ্চি 7 ইঞ্চি হাইট হয়ে যাবে, গরমটা আস্তে আস্তে পড়া শুরু করবে, যখন শীতের ভয় নাই, তখন এখান থেকে আমি একটা করে প্রত্যেকটাতে একটা করে চারা রাখবো, আর একটা করে রাখবো, আর বাকিগুলো হ্যাঁ যেটা সুন্দর সুস্থ সবল ওই চারাটাই রাখবো, আর বাকিটা আমি উঠিয়ে ফেলে দিব।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা, হুম, একটাতে একটা করে রাখবেন, যেটা ভালো। হুম, উঠে ফেলে দেবেন।
তাতে আমার কিছু আর্থিক ক্ষতি হবে, কিন্তু তাও আমার ফসলটা প্রত্যেকটাতে আমি চারা পাবো, আমার মায়ের হবে না।
আচ্ছা, হুম, মানে প্রত্যেকটাতেই আপনি চারা পাবেন। বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। আচ্ছা, এবার একটু জার্মিনেশন তো করে নিলেন, এইটাকে আপনি কতদিন রাখবেন এই পলিথিনটাকে?
এটাতে অ্যাকচুয়ালি ওয়েদারের উপর ডিপেন্ড করছে।
হুম হুম
যদি ঠান্ডা, এখন যেরকম একটু ওয়েদারটা চেঞ্জ হয়েছে, একটু গরম আছে, তো এই গরম এরকম যদি গরম থাকে তাহলে আর 5-7 দিন রাখবো।
হুম হুম, আর 5-7 দিন রাখবেন, তাহলে এটা তুলে দেবেন।
আর যদি হ্যাঁ তুলে দেবো। আর যদি দেখি যে না আবার ওয়েদার চেঞ্জ হয়ে ঠান্ডা পড়ে গেছে, তাহলে আরও ধরেন 10-12 দিন 15 দিন, মানে এটা ওয়েদারের উপর ডিপেন্ড করবে, ওয়েদারের উপর ডিপেন্ড করবে।
ঠান্ডা পড়ে যাচ্ছে, রাখবেন, ওয়েদারের উপরে ডিপেন্ড করবে। আচ্ছা, তাহলে এইভাবেই থাকবে এখানে। এবার চারাটাকে আপনি নিয়ে নেবেন শুধুমাত্র জার্মিনেশন ভালো করার জন্য, আর সাথে সাথে ছোট যখন চারা থাকবে সেই সময় যাতে পোকামাকড়ের উপদ্রবটাও না হয়, আর হ্যাঁ স্প্রে করতে না হয়।
হুম হুম উপদ্রব না হয়, ফাঙ্গিসাইড যাতে না হয় তার জন্য।
বাহ, খুব সুন্দর, এই তো পদ্ধতি। এবার এগুলো কি স্টিক দিয়েছেন? আচ্ছা, এটা কি আপনি পলিথিন মানে পুরো সিস্টেমটা কি আপনি কিনে নিয়েছেন? মানে লো টানেলের যেটা পলিথিন হয় low tunnel, তো আমি বেশ কয়েকটা ভিডিও আপনার এখান থেকে জেনেই তারপরে দেখলাম, দেখে দেখছি যে লো টানেলের পলিথিনগুলো কি এই পলিথিনই ব্যবহার করা হয় নাকি
হ্যাঁ, পুরো সিস্টেমটাই কিনা। হ্যাঁ, না, লো টানেলে অ্যাকচুয়ালি ওটা ক্রপ কভার বলা হয়, ক্রপ কভার ব্যবহার করা হয়।
ক্রপ কভার? হুম হুম
যেহেতু আমি ক্রপ কভার আমি আমার এলাকায় নাই বা চিনেও না, এখানে নাই, তো আমাকে হয়তো পাঞ্জাব নাহলে হরিয়ানা, রাজস্থান ওই সাইড থেকে আমাকে আনতে হবে।
হুম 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 হুম
তো ওখান থেকে আনতে গেলে আমাকে আমি যে টাইমটা লাগিয়েছি এই টাইমটা আমি ধরতে পারতাম না, তার এটার বিকল্প হিসেবে এটা ধরেছি।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা। ও, তা তো সুন্দর হয়েছে, তাতেই তো ভালো হয়েছে,
হ্যাঁ, এটাও দেখলাম যে না, আমি পলিথিন দিয়েও করতে পারবো, আমার কোনো প্রবলেম নেই, সমস্যা নেই।
কোনো সমস্যা নেই, এইভাবে করতে পারছেন। আর এই স্টিকগুলো,
এই স্টিকগুলো কিনা, হ্যাঁ স্টিকগুলি কিনে অনলাইনে কিনে নিয়ে এসেছি।
এই স্টিকগুলো নিয়েছেন অনলাইনে কিনে নিয়েছেন তাই তো? বাহ, খুব সুন্দর।
এটা কিনেছিলাম 4-5 বছর আগে।
হুম, খুব সুন্দর। তো দেখুন এইভাবে করা হচ্ছে। দেখুন প্রত্যেকটা যদি ডিস্ট্রিক্টের কথা বলি তাহলে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে কিন্তু এরকম ইনোভেটিভ ফার্মার কেউ না কেউ থাকে, কিন্তু ইনি ইনোভেটিভ তার থেকেও আগে। কারণ এই ধরনের চিন্তাভাবনা আমাদের পশ্চিমবঙ্গে আমার মনে হয় না কেউ করেছে, যদি করে থাকে সেটা আমাদের অজানা। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, যদি কেউ এরকম ইনোভেটিভ কিছু নতুন আধুনিকতার সাথে কেউ কৃষিকাজ করে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন বা নাম্বারে যোগাযোগ করবেন। আমার অ্যাবাউট সেকশনে বা ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আপনারা চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করে আমি প্রতিনিয়ত চেষ্টা করি যারা আধুনিকতার সাথে এগিয়ে আসছেন। দেখুন ইনি এই যে সময় ভেন্ডিটা তুলবেন সেই সময় কিন্তু মার্কেটে কেউ নিয়ে যেতে পারবে না।
কেউ আমি 80 বা 100 টাকার থেকে আমি শুরু করব।
80 থেকে 100 টাকা কেজি শুরু করবেন, মানে এত অ্যাডভান্স এটা যাবে।
যখন 10 টাকা কেজি আসবে আমি গাছ উঠে ফেলে, মানে ফেলাবো না, ওইখানে আরেকটা কনসেপ্ট আছে এটার ভিতরে।
অবশ্যই।
এইটা আমি গাছটা আমি ফেলাবো না, যখন 10 টাকা কেজি আসবে আমি ঘাস মারা দিয়ে দেবো, গাছটা মরে যাবে।
মরে যাবে।
তারপরে আমি এটাতে বর্ষার বটবটি করবো, বটবটি করবো।
বর্ষার বটবটি করবেন।
বটবটির জন্য যেরকম আমার মাচার দরকার হয়, আমার মাচা লাগবে না, আমার মাচার বিকল্প হিসেবে আমার এরা এই ভেন্ডি আমার থাকবে, মাচা হিসেবে কাজ করবে।
ভেন্ডিটাই মাচা হিসেবে কাজ করবে। আরে বাহ, খুব সুন্দর কনসেপ্ট। তাহলে এইভাবেই দেখুন ইনার যেটা আমি দেখছি এখানে যত বড় আপনার প্লট রয়েছে সবটাই কিন্তু ইউনিক। দেখুন আলু, এখানে আলু জমিতে একটু সেদিকে যাওয়ার চেষ্টা করব। দেখুন এখানে আলুর জমিতেও উনি গ্যাপ রেখেছেন। দাদা এখানে কি করবেন?
এটা যে যেমন বড় গ্যাপ, এটা ছোট, এই গ্যাপের মধ্যে আমার কাল পরশু বীজ বসিয়েছি, এটা জার্মিনেশন করার জন্য।
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা,
ওখানে মানে চারাটা একটু অঙ্কুর উদ্গম হবে, তারপরে এনে আমি এখানে শশা করব, এটাতে শশা বসাবো।
হ্যাঁ হ্যাঁ, এখানে শসা বসাবেন।
আমার শশা যখন মাচায় উঠে ক্ষেত ভরে যাবে ততক্ষণে আমার আলু উঠে যাবে, আলু আমার হারভেস্ট হয়ে যাবে, আমার আলু হারভেস্ট হয়ে যাবে।
আচ্ছা, হুম হুম, এদিকে করবেন। হ্যাঁ, ও আচ্ছা। আর ওই জমিতে দেখছি করলা লাগিয়েছেন।
হ্যাঁ, ওইটাতে আবার করলা লাগিয়েছি, একই পদ্ধতি,
আচ্ছা, এখানে অবশ্যই আমি একটু দেখাতে চাইবো। ওই কোণে কিন্তু উনি একটু করলা চাষ, মানে চারাটাও জার্মিনেশন করেছেন। চারার জন্য যদি কেউ করতে চান তাদের জন্য কিন্তু perfect, low tunnel perfect.
low tunnel, low tunnel perfect, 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 low tunnel perfect.
আচ্ছা, চারা তৈরি করার জন্য কিন্তু low tunnel perfect. আসুন সেটাও একটু আপনাদের দেখাই।
দেখাই কীরকমভাবে চারাগুলো কত সুন্দর গজিয়েছে। এরকম চারা কিন্তু এই সময়ে নেওয়া ইম্পসিবল, একদমই সম্ভব নয়। কিন্তু এখানে দেখুন ইনি কত সুন্দর করলার চারাগুলো নিয়েছেন। দেখুন দেখুন কত সুন্দর কোয়ালিটি হয়েছে। দাদা কতদিন এটা হয়েছে দেওয়া, বীজ দেওয়া?
এটা 18 দিন।
18 দিন বয়সে দেখুন করলার চারা কত সুন্দর হয়েছে। তো এরকম ভাবেও আপনারা চাইলে চারা তৈরির জন্য low tunnel ব্যবহার করতে পারেন।
হ্যাঁ, লো টানেল ব্যবহার করতে পারেন।
বাহ! আর জার্মিনেশন কতদিনে হয়েছে?
তার জন্য যে ক্রপ কভারই লাগবে সেটা কোনো কথা নয়, পলিথিন দিয়েও হবে, করতে পারবেন।
হ্যাঁ, এই পলিথিনও সম্ভব। আচ্ছা, তো এই আপনার কতদিনে এটা জার্মিনেশন হয়েছে, মানে ফুটে বেরিয়েছে?
এটা 4 দিনে।
4 দিনে বেরিয়ে গেছে।
ন্যাচারাল যেটা লাগে, ন্যাচারালে যদি আপনি দেই তাহলে এই সিজনে তো অসম্ভব, প্রথম কথা।
হ্যাঁ হ্যাঁ, অসম্ভব, প্রায় অসম্ভব।
যারা গরমের সিজনেও দিবে তাও 7 থেকে 8 দিনের আগে জার্মিনেশন হবেই না, আর এটাতে 4 দিন।
বেরোয় না। আচ্ছা, 4 দিনে বেরিয়ে গেছে,
কারণ হচ্ছে এর যে টেম্পারেচারটা দরকার সেটা এখানে একদম মেনটেন ছিল।
মেনটেন থাকছে। বাহ, খুব সুন্দর। এই চারাগুলো উঠে নিয়ে আলু জমিতে দেওয়া হয়েছে।
আলু জমিতে লাগাবো। চলেন ওই প্লটটা দেখাবো।
আচ্ছা চলুন পুরোটা দেখি। তো এই জমিতে লাগানো হয়েছে সেই করলার চারাগুলো, চারাগুলো উঠে এনে এখানে লাগাচ্ছেন।
সেই করলা, সেই করলা, সেই চারাগুলো এখানে লাগাচ্ছি।
এতে তো আলুর জমি দাদা।
এটাই তো কনসেপ্ট যে আমার আলু হারভেস্ট হয়ে যাবে, তখন আমার এই করলার হারভেস্ট আবার এদিকে শুরু হয়ে যাবে।
মানে আলু হারভেস্ট হয়ে যাবে আর করলাটা
হ্যাঁ, তারপরে করলা হারভেস্ট প্রায় 10-12 দিন পরে থেকে আবার এটা শুরু হয়ে যাবে,
এটা শুরু হয়ে যাবে। এটা কি মাচাতে হবে না মাটিতে?
মাচাতে হবে, মাচাতে হবে।
এটা মাচাতে হবে।
এখানে মাচা না, আলু থাকা অবস্থাতেই মাচা হবে।
আলুটা তুলে নেওয়ার পরে মাচা করবেন, তাহলে আলুটা তুলতে অসুবিধা হবে না?
তুলতে একটু অসুবিধা হয়, আর আমরা যে সিস্টেমে করব ওই সিস্টেমে কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আমার এই মাচার সিস্টেমটাও পুরোপুরি আলাদা থাকবে।
এটা কি ধরনের মাচা হবে? ওয়াল সিস্টেম হবে নাকি দুটো লাইন মিলে একটা করবেন?
মানে দুটো লাইন না, সিঙ্গেল লাইনেই আমার এখানে নেট থাকবে, নেট সিঙ্গেল নেট থাকবে, নেট বেয়ে এরা উপরে উঠে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নেট দেবেন, উপরে উঠবে, উপরটা, ও হো, উপরটা মাচা থাকবে আর নিচে আপনি আলুটা হারভেস্ট করে নিতে।
উপরটা আমার মাচা থাকবে, উপরটা জাল করে উপরটা মাচা থাকবে, উপরটা মাচা। হ্যাঁ, নিচে থেকে আমি আলুটা হারভেস্ট করে নেবো। আর আমার যেহেতু উপরে থাকবে, আমার মিনিমাম আমি 5 ফুট হাইট, 6 ফুট হাইট করেই করবো।
বাহ। তো যেহেতু এটা অগ্রিম করছেন, কেমন কি রেট একটা আশা করছেন সে সময়?
এটা অ্যাকচুয়ালি এখনও অগ্রিম হয় নাই। একটা অগ্রিম করতে গেলে আমাকে আরও মোটামুটি ডিসেম্বরের প্রথমে আমাকে বসাতে হতো।
আরও আগে
এবার নানান কারণে একটু আমি পিছিয়ে গেছি।
ডিসেম্বর প্রথমে বেশি হয়ে গেছেন,
তাও আশা করছি যে 20 টাকা তো পাবো।
20 টাকা তো পাবেনই। ঠিক ঠিক ঠিক। তো এই হচ্ছে কনসেপ্ট। আমরা আরও একটা এখানে পাশে মানে নতুন কিছু করা, দেখুন ওখানে চাষ করা হয়েছে, মানে চাষ করাই হয়নি, ধান নেওয়ার পরে সেখানে জল দিয়ে ভুট্টা লাগিয়ে দেওয়া হয়েছে।
জমি চাষ কর।
তো সেটাও একটা মানে ইউনিক। তো এই হচ্ছে বিষয়, এনার ইউনিক কনসেপ্টগুলো দেখে আমার সত্যি খুব ভালো লাগলো। তো তার জন্যই আমরা অত দূর থেকে ছুটে আসলাম আপনাদের দেখানোর জন্য। তো কেমন লাগলো অবশ্যই, যদি ভিডিওটিকে ভালো লাগে অবশ্যই লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তার জন্য দাদাকে অনেক ধন্যবাদ, আমাদের এত সুন্দরভাবে ঘুরিয়ে দেখালেন।
নমস্কার।
তো বন্ধুরা চলুন, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।